আসসালামু আলাইকুম, Mozahidul Telecom সবাইকে স্বাগত জানাই। তো মোবাইল ফোনের যে বিগ অফার আমি রেখেছিলাম গ্লাসের উপরে, সেই গ্লাসের একটা কিন্তু চার্ট আমি অলরেডি দিয়ে দিয়েছি, যেটা আপনারা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন। যে গ্লাসগুলো অ্যাভেলেবেল প্রতিটা দোকানে কম বেশি 50 থেকে 60 টাকা করে যেগুলো বিক্রি হয়, সেই গ্লাস আমি দেবো আপনাদের জন্য মাত্র 30 টাকা। এবং 30 টাকার যে গ্লাসটা, কথা বলা গ্লাস, অলরেডি আমি কিন্তু একটা দুটো ভিডিও অলরেডি আমি বানিয়ে দিয়েছি, কম বেশি অনেকেই দেখেছে, গ্লাসের অনেক ডিফারেন্স আছে। দ্বিতীয়ত দেখুন, যে গ্লাসটা 70 থেকে 80 টাকা অনেক দোকানদার বিক্রি করে, আগে আমিও বিক্রি করতাম, সেটা এখন আমি দিচ্ছি মাত্র 50 টাকা। যে গ্লাসটা 150 টাকা, যেটা ওজি গ্লাস বলা হয়, প্রায় অরিজিনাল কোয়ালিটির মতো, সেটা আপনারা পাবেন মাত্র 90 টাকায়। আরেকটা গ্লাস আছে যেটা হচ্ছে গরিলা গ্লাস বলা হয়, OG best glass, best of best, যেটার দাম 180 থেকে অনেকে 220 টাকা, 250 টাকা পর্যন্ত নেয়। সেই গ্লাসটা আমি আপনাদের জন্য রেখেছি মাত্র 110 টাকা, যেটা আপনারা ভাবতেও পারবেন না। আর সেই গ্লাসটা এতটা স্মুথলি কাজ করবে, সেটা যখন লাইভ না মারেন ফ্রি অফ কস্টে একবার এসে দেখে যাবেন দোকানে। তো এখানে এই ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।